কোনো একটি রাশিতে একই উৎপাদক যতবার গুণাকারে থাকে সেই সংখ্যাকে উৎপাদকটির সূচক বা ঘাত বা শক্তি বলা হয়। যেমন চার একটি রাশি, এই রাশিটাতে দুই উৎপাদকটি দুইবার দুইবার গুণাকারে আছে, দুইবার গুণাকারে আছে এবং দুই দুই সংখ্যাটিতে বা দুই রাশিটিতে দুই একবার গুণাকারে আছে। আবার এইটের মাঝখানে দুই সংখ্যাটি তিনবার গুণাকারে আছে, ষোলোতে দুই সংখ্যাটি চারবার গুণাকারে আছে। তাহলে যতবার গুণাকারে আছে সেই সংখ্যাকে সেই সংখ্যাকে সূচক বলে। যেমন দুই সমান সমান দুই, তাহলে দুই এখানে একবার গুণাকারে আছে, সুতরাং এই দুইয়ের উপরে ওয়ান দেওয়া হয়েছে, সূচককে উপরে লেখা হয়। তাহলে উৎপাদকটি উৎপাদকটি দুই উৎপাদকটি যতবার এখানে দুই উৎপাদকটি দুই যতবার গুণাকারে আছে, একবার গুণাকারে আছে, সুতরাং সূচক হচ্ছে ওয়ান। এইখানে দুই দুইবার গুণাকারে আছে, এই জন্য সূচক হচ্ছে দুই। এখানে দুই তিনবার গুণাকারে আছে, সুতরাং সূচক হচ্ছে তিন। এখানে দুই চারবার গুণাকারে আছে, সুতরাং সূচক হচ্ছে চার। তাহলে এবং এবং এটা হচ্ছে সূচক। আর উৎপাদকটি, এই যে উৎপাদকটি দুই উৎপাদকগুলো দুই উৎপাদকগুলো হচ্ছে এই যে উৎপাদকগুলো, এই উৎপাদকগুলো হচ্ছে ভিত্তি। এই উৎপাদকগুলোকে বলা হয় ভিত্তি। যেমন এখানে দুই দুই একবার আছে, সুতরাং সূচক হচ্ছে ওয়ান। দুই দুইবার আছে জন্য সূচক হচ্ছে দুই। দুই তিনবার আছে, সূচক হচ্ছে তিন। দুই চারবার আছে, সুতরাং সূচক হচ্ছে চার। এবং দুইয়ের দুই তিনবার আছে, সেজন্য ভিত্তি হচ্ছে দুই বা বেস, ভিত্তি বা বেস একই কথা। এবং দুই এখানে দুই চারবার, এই জন্য বেসটা হচ্ছে মানে ভিত্তিটা হচ্ছে দুই। দুই মানে উৎপাদকটি যতবার আছে উৎপাদকটি হবে ভিত্তি। এখানে উৎপাদক দুই, এখানে উৎপাদক দুই, এখানে উৎপাদক দুই, এখানে উৎপাদক দুই। সুতরাং উৎপাদকটিকে বলা হয় ভিত্তি রাশিটির এবং সূচক বলা হয় যতবার আছে তত তত সংখ্যাকে বলা হয় সূচক।